Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। তো সকালের স্নিগ্ধ হাওয়া সব কিছু মিলিয়ে রোদ, তারপর সব কিছুই আর কি মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ, ভালোই লাগতেছিল। তো সকালে ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ থাকে হচ্ছে কাপড়গুলো ওয়াশ করা আর কি। তো এখানে হচ্ছে ওরা বাবা মেয়ের কাপড়গুলোই ওয়াশ করে দিয়েছি, তো সেগুলি আর কি নিয়ে নিতেছিলাম। তো মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ওর মন খারাপ ছিল, যেহেতু ওর বাবা চলে গিয়েছে। তো বাবা হচ্ছে ও ঘুম থেকে উঠে আগেই মানে চলে গিয়েছে আর কি। তো মেয়েকে আর কান্না করাতে যায়নি, তো সেই জন্য তো মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে মন খারাপ, যেহেতু 2 দিন যাবত ওর বাবা ওকে ফাঁকি দিয়ে চলে যায়। আর মেয়েরা কিন্তু এমনিতেও বাবার পাগল থাকে বেশি, যেহেতু সারাদিন দেখে না, রাতে আসে আবার সকালে চলে যায়, তো সেই জন্য আর কি। তো যাই হোক কিছুটা সময় কাছে পাই, তো সেটাই আর কি। তো বাচ্চারা তো এরকমই, আর একটু ভঙ্গিমাও করে বেশি মেয়েরা। তো যাই হোক এরপর হচ্ছে কাপড়গুলো নেড়ে এসে সকালের নাস্তা, এখানে হচ্ছে আটার চটা আর রং চা আর কি বানিয়ে নিয়েছি, তো সেটাই দিয়ে আর কি সকালের নাস্তাটা করব। তো এখানে আর কি রং চাটা আমি হচ্ছে একে একে ঢেলে নিতেছিলাম কাপের মধ্যে। তো বাচ্চারা বলতেছিল যে দুধ মিক্স করে খাবে আর কি, মানে ওরা দুধ চা বানিয়ে খাবে, তো সেই জন্য আর কি ওদেরকে হচ্ছে দুধ মিক্স করে দিব। তো এখানে হচ্ছে মেয়ের জন্য আবার নুডলস সিদ্ধ করে নিতেছিলাম ডিম দিয়ে। তো ডিম দিয়ে দেওয়া হয় না, তো আজকে দিব আর কি। তো গরম দেখে আর দেই না, তো আজকে হচ্ছে দিয়ে দিব ডিম দিয়ে। তো এর সেটাই আর কি রেডি করে তারপরে এই তো ঠান্ডা করতে দিয়ে চলে আসছি এখানে আমি নাস্তা করতে। তো সবাই মিলেই আর কি নাস্তা করতে বসেছি, বাচ্চাদেরকে নিয়েও। তো ওরা তার খাবে না, মানে তারপরে দেখা দেখি একটু যদি মুখে দেই, তো সেই জন্যই আর কি। তো এখানে সবাই মিলিয়ে আর কি নাস্তাটা করতেছিলাম। তো নাস্তা করার পরে আর কি বসে পড়েছি দুপুর রান্নার আয়োজন নিয়ে। তো রান্না যা যা করা হবে সেগুলি আর কি কেটে কুটে নেওয়ার জন্য বসেছি। তো এরই মধ্যে হচ্ছে হরেক মাল চলে আসছে। তো আমার মেয়ে তো হরেক মালের শব্দ পেলেই হয়, মানে ও হচ্ছে কান পেতে থাকবে কখন হরেক মালের আওয়াজ শুনবে, তো এরকমই আর কি। তো সে হচ্ছে গিয়ে প্রথমে একটা হাত পাখা নিয়ে নিয়েছে। তো আমি হচ্ছে আসার পর ওকে আবার হেয়ার ব্যান্ড, ব্রেসলেট এগুলি আর কি কিনে দিয়েছি। তো যাই হোক শেষে হচ্ছে দেখাচ্ছিলো আর কি হাত পাখাটা নেড়ে নেড়ে আর কি, তার খুবই আনন্দ লাগতেছিল, সেটাই ও হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, অনেক মজা পাচ্ছিল। তার বাচ্চারা নতুন কিছু পেলে খুবই খুশি থাকে। যাই হোক বাচ্চাদের আনন্দে আমাদের আনন্দ। তো সেখান থেকে এসে হচ্ছে আমি আবার বাকি যেগুলো ছিল সেগুলোই কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের এক প্রতিবেশী হচ্ছে আম দিয়ে গিয়েছেন, তো সেটাই আর কি। আর আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মিষ্টি।
তো মেয়ে হচ্ছে এখানে আমগুলো খাচ্ছিল আর বলতেছিল আর কি, তো এগুলো নাকি মিষ্টি। তো আমিও একটু মুখে দিয়ে দেখলাম, আসলে আমগুলো অনেক মিষ্টি। তো গাছ পাকা আম খুবই মিষ্টি হয়। তো আমাদের গাছের আমগুলো এখনও পাকেনি, তো ওদের গাছের আমগুলো আর কি পেকে গিয়েছে, তাই আর কি দিয়ে গেল। তো এদিকে হচ্ছে দুপুর রান্নার জন্য এখানে হচ্ছে শুটকি, তারপর সাজনা এগুলো আর কি কেটে কুটে নিয়েছি। তো যাই হোক এদিকে হচ্ছে রান্নাও কিন্তু বসানো হয়ে গিয়েছে। তো এক পাশে হচ্ছে ডাল আর পাশে হচ্ছে শুটকি দিয়ে আলুর তরকারি আর কি, এগুলি আর কি দুপুরে রান্না বান্না। তো যাই হোক রান্না বান্না শেষে আর কি আবার হচ্ছে বাড়িঘর পরিষ্কার করা। তো বাড়িঘর যতক্ষণ পর্যন্ত পরিষ্কার করা না হয় ততক্ষণ পর্যন্ত মনে হয় যেন পুরো বাড়িটাই নোংরা হয়ে থাকে। তো যাই হোক এদিকে হচ্ছে আমি এগুলো পরিষ্কার করে আর কি, দীর্ঘদিন যাবৎ যেহেতু আলমারিটা পরিষ্কার করা হয় না, তো সেই জন্য আর কি আলমারিগুলো পরিষ্কার করে নিব। তো এখানে হচ্ছে আমি দুইটা আলমারি হচ্ছে পরিষ্কার করে নিতেছিলাম। তো আলমারিগুলো পরিষ্কার করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। তো যেহেতু আমি আলমারিটা তিনভাবেই পরিষ্কার করে নিতেছিলাম, প্রথমে হচ্ছে সাবান পানি দিয়ে আমি
পরিষ্কার করে নিয়েছি, তারপর হচ্ছে আবার পরিষ্কার পানি দিয়ে মুছে নিয়েছি আর কি। এরপর আবার শুকনো একটা কাপড় দিয়ে আর কি মুছে নিয়েছি। তো এরকমভাবেই তিনভাবে আর কি আমি এটা পরিষ্কার করেছি, যাতে করে আলমারিতে কোনো রকম কোনো পানি লেগে না থাকে। তো সেরকমভাবেই করতেছিলাম। এদিকে মেয়ে হচ্ছে অস্থির হয়ে আসছিল আর কি ওকে গোসল করানোর জন্য। তো ও তো ছোটো মানুষ, বোঝে না। তো যাই হোক, এদিকে আমি কাজগুলো তাড়াতাড়ি করার মানে চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, এদিকে দুইটা আলমারি কিন্তু এরকমভাবে পরিষ্কার করতেছিলাম। তো সব কিছু তো আর দেখানো সম্ভব নয়, শর্টকাটেই দেখাচ্ছিলাম আর কি যতটুকু সম্ভব। আর পুরোটা দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে, আর আপনারা হয়তো বা দেখতে চাইবেন না। তো যাই হোক, শর্টকাটেই আর কি দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে আমার শাশুড়িটা আর কি আবার পরিষ্কার করে নিব। তো এরকমভাবেই আর কি একে একে করে নিতেছিলাম। তো এখানে আমার শাশুড়িটা হচ্ছে মুছে নিতেছিলাম, যেহেতু আলমারিটা অনেক দিন হয়ে গিয়েছে, অনেক বছর, তো সেজন্য হচ্ছে জং ধরে আছে, কেউ ভাববেন না যে ময়লা লেগে আছে। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে দুপুর রান্নাবান্নাগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি কী কী করা হলো। তো দেখতেই পেলেন কী কী রান্না করা হলো। তো যাই হোক, মেয়ে হচ্ছে হরেক মাল থেকে এগুলো রেখেছিল, একটা হাত পাখা আর হচ্ছে এখানে তার কিছু ব্যান্ড আর কি, তো কিছু হেয়ার ব্যান্ড আর হচ্ছে ব্রেসলেট এগুলোই আর কি। তো সে হচ্ছে বলতেছিল, যেহেতু গোসল করিয়ে দিয়েছি, বলতেছিল যে মা আমাকে এগুলো পরিয়ে দাও। তো আমি হচ্ছে সেগুলি আর কি বের করে নিতেছিলাম। তো এইখানে হচ্ছে এক জোড়া কাঁকড়া ব্যান্ড, তারপর ছিল এক জোড়া ক্লিপ আর হচ্ছে একটা ব্রেসলেট আর কি, এগুলি আর কি রেখেছি যেহেতু এগুলো ভালো লেগেছে। আর মেয়েও বলতেছিল, আর বাচ্চারা নতুন কিছু পেলে কিন্তু তাদের একটু আনন্দটা বেশি থাকে, আর নতুন জিনিসের প্রতি ওদের আগ্রহটা একটু বেশি থাকে আর কি। তো এখানে মেয়েকে হচ্ছে পরিয়ে দিয়েছি। তো সে হচ্ছে ব্রেসলেটটা নিয়ে একটু দুষ্টুমি করতেছিল, তো ভালোই লাগতেছিল। বাচ্চাদের এরকম আনন্দ দেখে কিন্তু ভালোই লাগে। তো রাতের বেলা হচ্ছে আপনাদের ভাই আসার সময় এখানে হচ্ছে টিস্যু নিয়ে আসছে। আর যেহেতু সন্ধ্যার পর থেকে গলা ব্যথা আর জ্বর জ্বর ভাব লাগতেছিল, তো সব কিছু মিলিয়ে শরীরে ব্যথা করতেছিল, তো সেই জন্য আর কি আমার জন্য এখানে কিছু medicine নিয়ে আসছে, আর মেয়ের জন্য সাথে করে কিছু medicine নিয়ে আসছে। তো এগুলি আর কি ছিল।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আশ্বিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতেই পারবেন বয়সটা কতবার যে কাট কাট করে দিয়েছি, কি বলবো, বাচ্চাদের হয়েছে সব কিছু মিলে অনেক কাট কাট করে দিতে হয়েছে। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।